এতে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পে। ওং নমো দেব সদা নম বিষ্ণুবে নম। ওং কমল নেত্রায় হরায় পরমাত্মায় অশিস ক্লেশ নাশায় লক্ষ্মীকান্ত নমস্তুতে।
কাকু, ও কাকু, এসো এসো।
ওং গন্ধ নম নারায়ণ বিষ্ণু এতং পুষ্পং নারায়ণ শ্রী বিষ্ণুবে নম। এতং স্বপ্নগণ নৈবেদ্যায় ওং নমো মিষ্টি মোদকায় দগ্ধায় নারায়ণ শ্রী বিষ্ণুবে নম। এতং স্বপ্নগণ নৈবেদ্যায় নারায়ণ শ্রী বিষ্ণুবে। ওং নম ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপং পাপ কর্মাণং পাপাত্মা পাপ সর্বপাপে হর হরি। ওং ভগবান ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইয়াতিষ্ঠ ইয়াতিষ্ঠ ইয়া সন্নিধং কুরুতং মমং পূজাং গৃহাণ। আগচ্ছ ভগবান দেবদেবী সর্বকাম ফলপদ মৎপূজং সিদ্ধার্থং কল্পদেং সন্নিধম। ওং নমো নারায়ণ শ্রী বিষ্ণুবে নমো। তৈলক্যং পূজিতং শ্রীমনাসনা পুষ্পে এতে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পং ধ্যান নিত্যং মহেশং রজত গিরিনিবং চারুচন্দ্র বতংসং রত্নকল্ল জলাল্লং পরুষমিগ বরাভীতি হস্তং প্রসন্নং পদ্মাসীনং সমস্তয়ং ষষ্ঠমর গৌণ ব্যাঘ্রবিধি বসানাং বিশ্বদা বিশ্ববীজং নিখিল বয়হরং পঞ্চমক্ত ত্রিনেত্রম। ওং নম শিবায় নম। এসো গন্ধং নম শিবায় নম। এতং পুষ্পং ওং নম শিবায় নম। এতং স্বপ্নগণ নৈবেদ্যং নম। এতং বস্ত্রযুগলায় ওং নম শিবায় নম। এতং যজ্ঞপবিতং ওং নম শিবায় নম। এতং স্বপ্ন কুচা নবিদ্যায় আতম মিষ্টি মোদকায় ওং নম শিবায় নম। ওং শিবায় শান্তায় কারণাত্মায় হেতবে নিবেদয়ামি চত্মানং তং গতি পরমেশ্বর। ওং মহাযোগী মহেশ্বরায় মকরায় নমো নম। এতে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পে ওং নম।